হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দিতে চলেছি WhatsApp account কিভাবে খুলতে হয়। তো জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। তো সবার প্রথমে প্লে স্টোর থেকে হোয়াটসঅ্যাপটি ইনস্টল করে নেবা তোমাদের ফোনে, দিয়ে হোয়াটসঅ্যাপটিকে ওপেন করবা। তো আমি এইখানে ওপেন করছি, দেখো ওপেন করলে পরে দেখো এইরকম একটা ইন্টারফেস আসবে। তো এইখান থেকে তোমাদের ল্যাঙ্গুয়েজটি সিলেক্ট করে নেবা। তো আমি এইখান থেকে ইংলিশ ল্যাঙ্গুয়েজটি রাখলাম। দিয়ে এইখানে দেখো এগ্রি অ্যান্ড কন্টিনিউ এই অপশানটাতে ক্লিক করতে হবে। দিয়ে এইগুলোকে অ্যালাউ পারমিশন দিয়ে দিবা। তো এইখানে তোমাদের ফোন নাম্বারটি চাইবে, তো এইখানে ফোন নাম্বারটি দিয়ে দিবা। তো আমি এইখানে আমার ফোন নাম্বারটি দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ। দিয়ে এবারে এইখানে নেক্সট অপশানে ক্লিক করতে হবে। তো আমি নেক্সট অপশানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর একটু এইখানে লোডিং নেবে, দিয়ে এইরকম একটা ইন্টারফেস আসবে। তো এইখানে লেখা রয়েছে এডিট আর ইএস। তো এইখানে ইএস অপশানটাতে ক্লিক করে দিবা, তোমাদের নাম্বার যদি সঠিক থাকে। তো আমি এখানে ইএস অপশানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এইরকম একটু লোডিং নেবে। দিয়ে এইখানে তোমাদের একটা ওটিপি আসবে। তোমাদের এই নাম্বারটি যদি এই ফোনের মধ্যে থাকে তাহলে এইখানে অটোমেটিক ওটিপিটা ভেরিফাই হয়ে যাবে, আর যদি অন্য ফোনে থাকে তাহলে কিন্তু সেইটি এইখানে নিয়ে এসে বসাতে হবে। দিয়ে দেখো এইরকম একটা ইন্টারফেস আসবে। তো এইটিকে কন্টিনিউ করে দেবা। দিয়ে এইগুলোকে পারমিশন করে দিবা, অ্যালাউ করে দিবা। তো এইখানে তোমাদের নামটি লিখে দিবা। তো আমি এইখানে আমার নামটি লিখে দিচ্ছি। তো এইখানে আমার নাম লিখে দিলাম। দিয়ে চাইলে পরে তোমরা এখানে একটা ডিপি দিতে পারো। দিয়ে এইখানে আবার নেক্সটে ক্লিক করবা। তো আমি এখানে নেক্সটে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে কিন্তু এরকম একটা ইন্টারফেস আসবে এবং নিচেই দেখো একটি অপশান রয়েছে ক্রিয়েট পাস কি। তো এইটি যদি করো তাহলে কিন্তু তোমাদের এইখানে লক করতে বলবে, একটি ফিঙ্গারপ্রিন্ট দিতে বলবে। তো এইটিকে করবা না তোমরা, এইটিকে স্কিপ করে দিবা। এই নিচের স্কিপ অপশানে ক্লিক করবা। স্কিপ অপশানে ক্লিক করার সাথে সাথে তোমাদের এইখানে দেখো তোমাদের অ্যাকাউন্টটি খুলে যাবে। তো এইখানে আমার দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আমার অ্যাকাউন্টটি খুলে গেল, হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট। এবার আমার এইখানে কন্ট্যাক্ট থেকে আমি কিন্তু সবাইকে মেসেজ করতে পারবো। এই যে দেখতেই পাচ্ছ আমার কন্ট্যাক্টে যেইগুলো লিস্ট রয়েছে সেইগুলো কিন্তু আমি মেসেজ করতে পারবো এদেরকে। তো এইরকম করে কিন্তু তোমরা একটি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলতে পারবা খুব সহজে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও এবং ভিডিও ভালো লাগলে লাইক করো। চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকো সাবস্ক্রাইব করে পাশে বেলটি অন করে দাও। দেখা হচ্ছে আবার পরবর্তী একটি নতুন ভিডিওতে।